কলকাতায় অনুষ্ঠিত হল দেশের অন্যতম বড় মোটরিং প্রতিযোগিতা ন্যাশনাল ইন্স্যুরেন্স হুইলস একুশতম Car Treasure Hunt দু হাজার পঁচিশ। একশোরও বেশি দল অংশ নিয়েছিল এই অ্যাডভেঞ্চার ভরা ইভেন্টে। নতুন চ্যালেঞ্জ, সামাজিক সচেতনতার বার্তা এবং রোমাঞ্চকর নেভিগেশন টাস্ক সব মিলিয়ে শহরের রাস্তায় তৈরি হয়েছিল মোটর স্পোর্টসের এক জমজমাট উৎসব।
কলকাতায় আয়োজিত হল দেশের অন্যতম বড় motoring event National Insurance Wheels একুশতম Car Treasure Hunt দু হাজার পঁচিশে অংশগ্রহণ করেছিল একশোরও বেশি দল। কলকাতা অন হুইলস এর আয়োজনে এবং National Insurance, Indian Oil, Shiny Toyota ও লুপিন ইন্ডিয়ার সহযোগিতায় অনুষ্ঠিত এই প্রতিযোগিতা শহরের রাস্তায় নিয়ে এসেছিল রোমাঞ্চ আর অ্যাডভেঞ্চারের এক অনন্য মিশ্রণ।
कुल मिला के एक सौ दस पार्टिसिपेंट्स हैं, जो कि काफ़ी अच्छा लग रहा है देखने में। इतने सारे लोग आए हैं इस ट्रेजर हंट्स में पार्टिसिपेट करने के लिए। नेशनल इंश्योरेंस की तरफ से we wish them a very all the best, have a safe drive over there और अच्छी तरह से पार्टिसिपेट करें। Whomsoever is best may the win the championship.
এই বছর ইভেন্টে ছিল নতুন কিছু challenge, tulip navigation, automobile quiz এবং স্ক্যাভেঞ্জার আইটেম সংগ্রহ। পাশাপাশি প্রতিটি গাড়িতে ছিল সামাজিক সচেতনতার বিশেষ বার্তা।
বেসিক্যালি একটা ট্রেজার হান্ট প্রতি বছরই হতো, কিন্তু এই বছরটা একটু স্বতন্ত্র, কারণ এই বছরে যে ট্রেজার হান্টটা হচ্ছে সেটা হচ্ছে অ্যাওয়ারনেস ক্যাম্পেনের জন্য। প্রত্যেক গাড়িকে দুটো করে স্টিকার দেওয়া হয়েছে, সেই স্টিকারটা হচ্ছে সোশ্যাল অ্যাওয়ারনেস বিল্ডিং স্টিকার্স। সেইটা থাকাতে যেটা হবে, গাড়িগুলো যখন কলকাতা শহরে ঘুরবে, একটা পাবলিকের মধ্যে সচেতনতা বাড়বে।
ইভেন্টের মূল স্লোগান ছিল নিরাপদ ড্রাইভ, নিরাপদ জীবন, অর্থাৎ safe life, safe drive. December মাসে এই Car Treasure Hunt ছিল শহরের অন্যতম প্রতীক্ষিত মোটরিং উৎসব। নিউ টাউন থেকে শাকিল মুস্তাকের রিপোর্ট, কলকাতা টিভি।